দেখেন ভাইয়েরা, আমরা মালয়েশিয়ার প্রবাসীরা বহুত দিন পরে কাজের শেষে আজকে সবাই খেলা করছে, দেখতে না কত ভালো লাগছে। ইচ্ছা করছে খেলা করতে, কিন্তু লোক তো অনেক বেশি হয়ে গেছে, তার জন্য মনে করেন যে আমি খেলায় অংশগ্রহণ করতে পারলাম না। তাতে কোনো আফসোস নাই, দেখে খুবই ভালো লাগছে। দেখেন আমার ভাইয়েরা না পারলেও খুবই সুন্দর লাগছে খেলাটা। আপনারা আমাদের সাথেই থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রবাসীদের কিছু দুঃখে কষ্টের কিছু কথা আপনাদের সবসময় দিয়ে যাব, শেয়ার করব। দেখেন এইমাত্র বল চলে গেল সীমানার বাইরে, 6 রান। দেখছেন আমাদের ভাইদের হাতে খুব জোর, কাজ করা শরীর তো, লাগলেই ছয় আর না লাগলে আউট, একদম বাস্তব কথা ভাই। যার কথা না বললেই নাই, আমার একমাত্র চাচা খুবই সুন্দর খেলা করে।
প্লেয়ার
এই রে মিস।
প্লেয়ার ভাড়া করে এনেছে।
এই যে আমাদের বলার সাহেব যেন পুরোই মালেঙ্গা। অবশেষে বল চলে গেল সীমানার বাইরে, মিস হয়ে গেছে ভাইটা। এইমাত্র রান নিলে 2 রান।